বিসমিল্লাহির রাহমানুর রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রাহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুখের জীবন শান্তি সাজন চাও যদি গো নারী, স্মরণ কর মা ফাতেমা কেমন ছিলেন সংসারী। কিসের তরে আলীর ঘরে ছিল এত রোজাদারি। স্মরণ কর হোসেন হাসান কেমন ছিলেন সবরি। মাসুম ছেলে হোসেন হাসান জিজ্ঞাসা করে মাগরে, আব্বা কেন উপোস মাগো, তুমি কেন ভুখা যে? আল্লাহর আদেশ, তোমার নানার হুকুমে রোজা রেখেছি, তাই তো মোরা সারা দিন আজ উপোস রয়েছি। রোজা রেখে মাগো নানা যদি বড় খুশি হন, কাল থেকে মাগো রাখিব রোজা তোমার দুই ইমাম। হোসেন হাসানকে বুকে নিয়ে ফাতেমা করেন সবরি, সুখের জীবন শান্তি সজন চাও যদি গনারি, স্মরণ কর মা ফাতেমা কেমন ছিলেন সংসারী। সকালে হতে দুপুরি ঢলে রোজা রাখে দুই ইমাম, ক্ষুধার জ্বালায় ঢলে পড়ে মায়ের আঁচলে নিয়ে খুদার নবীর নাম। হোসেন হাসানের মুখ পানে চেয়ে ফাতেমা চিন্তা করেন মনে, এক মুষ্টি আটা নাই ঘরে, কি দিব ইফতারিতে। পরের দ্বারে খেটে বাবা আলী যাহা পাইলেন, দুইটি রুটির মতো আটা নিয়ে ঘরে ফিরিলেন। দুই ইমামের দুইটি রুটি তৈরি করিলেন। সুখের জীবন শান্তি স্বজন চাও যদি গনারি, স্মরণ কর মা ফাতেমা কেমন ছিলেন সংসারী। রোজা খোলার সময় হলো, দুই ইমাম করবেন ইফতারি। এমন সময় আলীর দ্বারে, এমন সময় আলীর দ্বারে হাঁক দিলেন এক ভিখারি। খোদার নামে একটা রুটি দাও না, আমরা রোজাদার, বাচ্চা তোমার সুখে রবে, হবে বড় নেকদার। হোসেন হাসানের মুখ পানে চেয়ে ভাবে ফাতেমা জহুরা, মায়ের মনে সান্ত্বনা দিয়ে কহে দুই নয়নের দুই তারা, অগো চিন্তা কিসের করিস মাগো, আমার নানার নামধারী, মদের বাড়ি হতে ফিরবে না যে কোনো ভিখারি। সুখের জীবন শান্তি স্বজন চাও যদি গো নারী, স্মরণ কর মা ফাতেমা কেমন ছিলেন সংসারী। একটা রুটি দাও না মায়কে, একটি মোরা সকলে, কত রোজা নানা আমার পানিতে যে খুলে। তাই একটি রুটি আধা আধা মুখে দেয়। এমনই সময় আবার এক কোন ফকির এসে হাজির হয়। হোসেন হাসানে মুখ পানে চেয়ে চিন্তা করেন মনে, এমনই সময় আলীর দ্বারে হাঁক দিলেন এক ভিখারি। ও ভিক্ষা দানে দুই ইমামের দুইটি রুটি ফুরালো, আলীর ঘরে রোজা খোলার আর কিছুই না রহিল। তাই পানি দিয়ে করবেন ইফতারি, এমন সময় দুই ইমাম স্বর্গ হতে দুই ফেরেশতা আসিয়া কহে আসসালাম। বলে ও ফাতেমা, তুমি পাশ করেছ আজ পরীক্ষায়, খুদা খুশি হন তোমার দুটি রুটির ভিক্ষায়। এই জান্নাত হতে পাঠিয়েছেন তোমার ঘরে ইফতারি, অগো ভিক্ষা যারা নিয়ে গেল তারা নয় যে ভিখারি। তখন মা ফাতেমা খুদার কাছে করেন শুকুর গুজারি, সুখেরই জীবন শান্তি সাজান তাই যদি মনারি, সরল কর মা ফাতেমা কেমন ছিলেন সবরি। অগো কিসের চড়ে আলীর ঘরে ছিল এত গরিবি, হোসেন হাসান যাদের নানা ছিলেন স্বয়ং হাবিবি। চাইলে তারা দুনিয়াতে বিরাট হতো ধনবান, খোদা ইচ্ছা করলে তাদের নিজে দিতেন ধন ধান। তো কিসের চোরে আলীর ঘরে ছিল এত রোজাদারি? স্মরণ কর মা ফাতেমা, কেমন ছিলেন সংসারী। অলি দিকে রাজা মহারাজ, লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি। অলি দিকে রাজা মহারাজ, লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি। কৃপা কর ওগো মোদের লাজ, কৃপা কর ওগো মোদের লাজ, ওগো কুতুবে রাব্বানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। রাসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হুসেন হাসানের জিগর পাড়া, হোসেন হাসানের জিগর পাড়া। সর্বগুণে গুণময়ী, সর্বগুণে গুণময়ী, তুমি সুবহানের সোবহানী, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। মুসিবতে পড়ে যখন ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তে এসে কর অগমদের বড় পীর, অগমদের বড় পীর। নাই তুলনা বিশ্বে তোমার, নাই তুলনা বিশ্বে তোমার, পীরানা পীর লাসানি আবিদুল কাদের জিলানি। ওলি দিগে রাজা মহারাজ লাউ মদের সালাম খানি আবিদুল কাদের জিলানি। না যা হবে ফেতনাই পরে জয় বুঝি মদের মান, বেদিন কাফেরের অত্যাচারে বড়ই মুরা পেরেশান, বড়ই মুরা পেরেশান। পাঞ্জাতনের দোহাই তোমার, পাঞ্জাতনের দোহাই তোমার, কর মুশকিল আসানি আবিদুল কাদের জিলানি, আবিদুল কাদের জিলানি। রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মনের আশা, কৃপা করে তরাইবেন, আছে মনের ভরসা, আছে মনের ভরসা। তাই তো মোরা নিত্য জপি, তাই তো মোরা নিত্য জপি, অগো কুতুবে রাব্বানি আবেদুল কাদের জিলানি, আবেদুল কাদের জিলানি।
তাই তো মোরা নিত্য জপি তোমার ওই পাক নাম খানি, আবেদুল কাদের জিলানি। অলি দিগে রাজা মহারাজ, অলি দিগে রাজা মহারাজ, লাও মোদের সালাম খানি, আবেদুল কাদের জিলানি, আবেদুল কাদের জিলানি।